بسم الله الرحمن الرحيم.
তো সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, এবং এই শেষ দশকে ইতেকাফ, যে শব্দটি আজকে নামদারি মুসলিমদের অনেকে জানেই না যে ইতেকাফ কি। আল্লাহর ধ্যানে ধ্যানান্বিত হয়ে মসজিদের একটা কোণকে গোছে নিয়ে দিবারাত্রি ওইখানে ইবাদতে মশগুল, মোবাইল, কাজ কর্ম, ব্যবসা বাণিজ্য সব ছুড়ে ফেলে দিয়ে টাইমলি খাবার সেখানে মানুষ দিতে আসবে তার বাড়ির লোকজন, স্ত্রী পরিবার পরিজনকে ছেড়ে এই দশটা দিন কাটানো, এটাকে বলে ইতেকাফ। এই ইতেকাফের মর্যাদা বিশাল। যদিও এ সম্পর্কে হানাফি মহলে একটি আমল পাওয়া যায় যে এলাকা ভিত্তিক যদি কেউ এতেকাফ একজনও না করে তাহলে এলাকার লোক পাপী হবে। আসলে এটি বানোয়াট কথা। তবে এতেকাফ যে করতে হবে, এতেকাফ যে গুরুত্বপূর্ণ ইবাদত, এই ঢং, এই নিয়ম, এই বিধান আজকে নামধারী মুসলমানদের মধ্যে লক্ষের মধ্যে একজন জানে কিনা আল্লাহু আলাম। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, এবং লাইলাতুল কদরে বিশেষ একটি দোয়া রয়েছে যেটি সব থেকে বেশি বেশি আমাদেরকে পাঠ করা উচিত। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। এই দোয়াটা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছিলেন যে যখন তুমি লাইলাতুল কদরকে সামনে পেয়ে যাবে রাত্রি জাগরণ করবে, এই দোয়াটা সবথেকে বেশি বেশি পাঠ করবে। এতে আমরা বলি, হে আল্লাহ তাআলা, আপনি পরম ক্ষমাশীল, ক্ষমা করতেই ভালোবাসেন, অতএব আপনি আমাকে ক্ষমা করে দিন। হাদিসটি বর্ণিত সুনানে ইবনে মাজাহ গ্রন্থের কিতাবাত দোয়া আঠাশ নম্বর অধ্যায় হাদিস নম্বর তিন হাজার আটশত পঞ্চাশ, সুনানে তিরমিজি হাদিস নম্বর পঁয়ত্রিশশো তেরো, মিসকাতুল মাসাবি হাদিস নম্বর দু হাজার একানব্বই, মুসনাদে আহমদ হাদিস নম্বর পঁচিশ হাজার তিনশো চুরাশি, মুস্তাদরিল হাকিম হাদিস নম্বর এক হাজার নয়শো বিয়াল্লিশ, সহি সিলসিলুস হাদিস ও সহি হাদিস নম্বর তেত্রিশশো সাঁইত্রিশ, সহিউল জামে সাগির হাদিস নম্বর তেত্রিশশো একানব্বই ক্রমিক নম্বর হাদিসটি বর্ণিত হয়েছে যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লাইলাতুল কদরের রাত্রে বেশি বেশি করে আল্লাহুম্মা ইন্নী আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি এই দোয়াটা বেশি বেশি পাঠ করার আদেশ করেছেন। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, এই লাইলাতুল কদর ঘিরে আজকে আমাদের সমাজে মসজিদে মসজিদে মাইক লাগিয়ে নাইট জালসা আরও বিভিন্ন কিছুর আয়োজন করা হয় এবং জিকির করা হয় বড় একটা তসবিহ দানা দিয়ে, আর গোল মিটিং হয়ে সেখানে চা মুড়ি বিরিয়ানি আরও কিছু নাস্তার আইটেম করা হয়, হই হুল্লোড় করা হয়, মেয়েরা রাত্রি জাগরণ করে তাদের কণ্ঠ কোরআন তেলাওয়াতের কণ্ঠ পরপুরুষের কানে যায়। সবই নাজায়েজ, বিদআত, কুসংস্কার, পাপের কাজ, এগুলো করা যাবে না। ইবাদত হবে একান্তে। আপনি রাত্রি জাগরণ করবেন, আপনার ঘরের জানালা দরজা বন্ধ করে একান্তে করবেন।
সংক্ষিপ্ত টাইম, সময় দু চার মিনিট দশ মিনিট নিতে হবে, কারণ এত শর্ট টাইমে এত কিছু বলা সম্ভব নয়। এশারের নামাজ জামাত সহ আদায় করে নিলেন, এবার সুন্নাতে রাতে বা সুন্নাতটা বাড়িতে গিয়ে দুরাকাত করলেন, সুন্দর করে পারলে এক আধ ঘন্টা ঘুমিয়ে নিলেন, ঘুম থেকে উঠে গোসল থাকলে গোসল সারলেন, অজু করলেন, মিসওয়াক করলেন, সুগন্ধি লাগালেন, ঘরের জানালা দরজা বন্ধ করে দিলেন, একটা ঘরে ঢুকে গেলেন, এবার দুই রাকাত দুই রাকাত করে মাসনা মাসনা করে কিয়ামুল লাইল মাসনা মাসনা রাতের সালাত দুই দুই করে পড়তে পড়তে আপনি এবার অতিবাহিত করছেন। প্রথম রাকাতে আপনি দোয়ায়ে সানা পড়লেন, আল্লাহুম্মা বাইদ বাইনি, সূরা ফাতিহা পড়লেন, সূরা ফাতিহার পরে সূরা ইখলাস, ফালাক, নাস যা জানেন পড়লেন, যতবার খুশি পড়লেন, প্রায় এক ঘন্টা লাগিয়ে দেন দু রাকাতেই, আট রাকাতে পড়তে হবে এমন কোনো বিষয় নয়। এবারে আপনি এইভাবে রাকাত গুনতে গুনতে পড়তে পড়তে আপনি কোয়ালিটি ভালো করতে করতে দেখবেন ফজরের সময় হয়ে যাবে। এইভাবে লাইলাতুল কদর জাগরণের কথা ছিল, কিন্তু লাইলাতুল কদর আজকে হই হুল্লোড় আহটি মোজ মাস্তিতে চলে, যেগুলো সবই নাজায়েজ, কাবিরা গুনাহ এবং বিদআত, জাহান্নামে যাওয়ার কার্যক্রম, সব থেকে দূরে থাকবেন। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আরেকটি ঘটনা না বললেই নয় যে নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজানের শেষ দশকে যখন শাওয়াল মাসের চাঁদ উদিত হয়, শাওয়াল মাসের চাঁদ যখন উঠবে, অর্থাৎ ঈদুল ফিতর, ঈদের চাঁদ উঠবে, সেই দিন থেকে নিয়ে ঈদগাহে যাওয়ার আগে পর্যন্ত, ঈদগাহে বের হওয়ার শুরু পর্যন্ত আমাকে এবং আপনাকে একটা বিধান দিয়েছেন, যেটা ফরজ বিধান, সেটা হচ্ছে জাকাতুল ফিতর। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ফারাজা ফারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতাল ফিতরি সাআম মিন তামরিন ওয়া সাআম মিন শাইরিন। অর্থাৎ আল্লাহর নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল ফিতরকে ফরজ করেছেন এক সা খেজুর, পনির, যব এসব দিয়ে। এই এক সা পনির, যব, খেজুর এর মাধ্যম দিয়ে আল্লাহর নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাকাতুল ফিতরকে ফরজ করলেন। আমাদের দেশে আমার মতো তিন টাকার ভাড়াটিয়া মৌলবিগুলো এই জাকাতুল ফিতরকে টাকা দিয়ে কনভার্ট করলো। জাকাতুল ফিতর যদি কোনো ব্যক্তি টাকা দিয়ে আদায় করে, তার জাকাত আদায় হবে না, হবে না, হবে না, বাতিল, চূড়ান্ত কথা এটাই। তার সেটা সাধারণ দান হবে, যেটা বিগত বারো বছর ধরে আমি চ্যালেঞ্জ করে আসছি, এবছরও চ্যালেঞ্জ করেছি। গতকালকে একজনের সঙ্গে চল্লিশ মিনিট ধরে কলের ডিবেট হয়েছে, বসার জন্য আহ্বান করেছি, বসার কেউ সাহস রাখেনি। বড় বড় সাইকুল হাদিসকে দেখেছি, সাহস রাখে না, শুধু যুক্তি প্রয়োগ করে। জাকাতুল ফিতর খাদ্যদ্রব্য দিয়ে দিতে হবে, আপনার যেটা প্রধান খাদ্য সে খাদ্য দিয়ে দিন। আপনি যদি বলেন চালের কথা নেই, তাআম শব্দের অর্থই হচ্ছে খাদ্য। তাহলে তাআম শব্দকে যারা বিকৃত করে বলছেন যে চালের কথা নাই, তারা কোরআন এবং হাদিসের উসুল বোঝেন না। যদি আপনি খাদ্যদ্রব্য বলেন যে না চাল দেব না, আপনি খেজুর দিয়ে দেন, কিশমিশ দিয়ে দেন, পনির দিয়ে দেন, কিন্তু টাকা দিয়ে জাকাতুল ফিতর আদায় করা এটা সাদাকা বাতিল এবং দরিদ্রকে শোষণ করা। এই বিষয়ে আমার ক্যালকুলেশন আছে, একাধিক বক্তব্য আছে, দেখে নিতে পারেন। ঝগড়া করার কোনো প্রয়োজন মনে করি না, তর্ক বিতর্কের কোনো অপশনই নেই। আমি একটা কথা ক্লিয়ারভাবে বলেছি, যারা জাকাতুল ফিতর টাকা দিয়ে আদায় করে এরা আমার মতো তিন টাকা ভাড়াটি মৌলবীর উম্মত। আর যারা জাকাতুল ফিতর সাদাকাতুল ফিতর আদায় করে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধান মেনে খাদ্যদ্রব্য দিয়ে, তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। আপনি আমার উম্মত হবেন তিন টাকা মৌলবীর যে নিজে জান্নাতে যাবে কি জাহান্নামে যাবে গ্যারেন্টি নেই, নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হবেন? বিচার আপনার কাছে। ঝগড়াঝাটি করার কোনোই গল্প নেই, তর্ক বিতর্ক করার কোনোই গল্প নেই। কোরআন হাদিস আছে, মজুদ আছে। সহিহ আল বুখারী হাদিস নাম্বার উনিশশো চার থেকে নিয়ে উনিশশো বারো পর্যন্ত হাদিস বর্ণিত হয়েছে। শুধু সাদাকাতুল ফিতর, জাকাতুল ফিতরের আপনি বর্ণনা দেখে নিন, আল্লাহর নবী কি বলেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি দিয়েছেন। আমার মতো তিন টাকা মৌলবীর কোনো মূল্য নেই ইসলামে, যদি কোরআন এবং হাদিসের সাংঘর্ষিক কোনো কথা হয়।
الحمد لله رب العالمين.